নমস্কার, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ রবিবারে আমরা বিকালবেলায় Fiesta mart গেছিলাম। এটা একটি আমেরিকান মেক্সিকান হিসপ্যানিক মার্ট বাজার। এখানে বাকি সব বাজারের মতনই বাজার, তবে কিছু কিছু জিনিস এখানে নতুনত্ব রয়েছে। আজকে এই বাজারে কি কি আমরা দেখছি সেটাই আপনাদের সাথেও একটু ভাগ করে নিতে চাই। দেখুন আপনাদের কেমন লাগছে। প্রথমে ঢুকতেই আজকে এখানে যে কোনো বাজারের মতনই হ্যালোউইনের ডেকোরেশন রয়েছে। আমরা ওইদিকে পরে গেছিলাম, দেখলাম এখানে মেক্সিকান বেকারির সেকশন গেটে ঢুকতেই পরে বিভিন্ন cookies, cake, donut, biscuit, handmade plum cake, cream cake এবং আরও অনেক কেকের সেকশনের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। তারপর এখানে ফল, এখানে যেটা বলার আছে ক্যাকটাস ফ্রুট, ক্যাকটাসের একটা অংশ ফল হিসাবে খাওয়া হয়, সেটা এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাসগুলো ফলের সেকশনে বিক্রি হচ্ছে। আর তারপর এখানে মাটির নিচের বিভিন্ন ধরনের যে ওল, এই ধরনের জিনিসগুলো, আর লঙ্কা বিভিন্ন রকমের, তাছাড়া জুকিনি, আরও বকচও থেকে শুরু করে ব্রোকলি, আরও বিভিন্ন ধরনের সবজি এখানে, কাঁচা ভুট্টা ইত্যাদি সবই এখানে বিক্রি হচ্ছিল। আজ অনেকেই রবিবার বলে বাজার করছিলেন ফ্যামিলির সঙ্গে, আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে যেটা আমরা দেখলাম, এখানে বিভিন্ন রকমের বাদাম ছিল, আর এই যে শুকনো লঙ্কা, বিভিন্ন ধরনের শুকনো লঙ্কা ও গরম মশলা প্যাকেট করে করে এখানে বিক্রি হচ্ছে। তার পাশেই রয়েছে শুকনো লঙ্কার পাশেই তেজপাতা, আরও অন্যান্য অনেক ধরনের নাম জানি আবার না জানি, গোলমরিচ, তেঁতুল, এই ধরনের বিভিন্ন ধরনের গরম মশলা এখানে ছোট ছোট প্যাকেট করে বিক্রি হচ্ছিল। এরপরে ছিল হচ্ছে হ্যামের সেকশন, টার্কি, বিফ, পর্ক এগুলির হ্যামের সেকশন ছিল। আর এটি হচ্ছে সসেজের সেকশন, এখানে চিকেন এবং টার্কির সসেজগুলো ছিল। আর এগুলি হচ্ছে তার পাশে বিফ এবং পর্কের সসেজ, বিভিন্নভাবে প্রসেস করা, কোনোটা স্পাইসেস দেওয়া, কোনোটা প্লেন, এই ধরনের বিভিন্ন সসেজ, বিভিন্ন আকার, বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের কোয়ালিটির প্যাকেট করা সসেজের সেকশন ছিল। তারপরে এখানে কিছু can, masala, sauce ইত্যাদির পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। বাজারটাতে বিভিন্ন ধরনের জিনিস যেরকম পাওয়া যায় এখানেও সেই রকমই। আর এটা একটা নতুন জিনিস আজ দেখলাম, এগুলো হচ্ছে পর্কের ফ্যাট দিয়ে তৈরি এক ধরনের চিপস, শুয়োরের চর্বি থেকে তৈরি। আর এখানে বিফগুলো গ্রাইন্ড করে সেগুলো প্রসেস করে, আর এগুলো বিফ কেটে সেগুলো প্যাকেজ করে বিক্রি হচ্ছে। তার পাশেই চিকেন বিক্রি হচ্ছিল। আবার কিছুটা প্রসেস করা লুজ বিফ চিকেনের সেকশন ছিল, যেখানে নিজের ইচ্ছা মতো ওজন করে মাংস কেনা যাবে। এরপরেই আমরা চলে গেলাম মাছের সেকশনে। এখানে স্যামন, ক্যাটফিশ, কাঁকড়া, অক্টোপাস, স্কুইড, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ এগুলি ছিল, যেগুলো প্যাকেজ করা নয়, খুচরো ওজন করে 1 পাউন্ড, হাফ পাউন্ড, 2 পাউন্ড যেরকম ইচ্ছা মতো ওয়েট করে প্রসেস করে কেনার জন্য সেকশন। ওখানে পিছনে মহিলারা ছিলেন, তারা সবাই এগুলো যে যার মতো অর্ডার দিচ্ছে সেগুলো প্যাকেজ করে দিচ্ছিলেন। বিভিন্ন ধরনের খোসা সমেত, খোসা ছাড়া, ছোট বড় বিভিন্ন আকারের চিংড়ি বিক্রি হচ্ছিলো। আর এগুলো ছিল প্যাকেজ করা ফ্রোজেন চিংড়ি, এগুলো অলরেডি নির্দিষ্ট ওজনের প্যাক করে ফ্রিজারের মধ্যে রাখা আছে। আর এখানে জ্যান্ত কাঁকড়া বিক্রি হচ্ছিল। কিছু কাঁকড়া আগেই দেখালাম যেগুলো বরফের মধ্যে কেটে রাখা আছে, আর এখানে কিছু কাঁকড়া জ্যান্ত, যেগুলো হাত দিলে কিন্তু হাত পা নাড়াচ্ছে, এরকম বিক্রি হচ্ছিল। তার পাশে এখানে কিছুটা চিংড়িও রাখা ছিল, আর কাঁকড়াগুলো দেখে একটু মজা লাগছিল বলে হাত দিয়ে ও নাড়াচ্ছিল, আর সেটাই আমি একটু ভিডিও তুললাম। তারপর সেখান থেকে একটু এগিয়ে যেতেই আমরা আবার মাছ মাংস সেকশনের পর দুধের সেকশন দেখতে পেলাম। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ক্যানে দুধ রয়েছে। তার পাশে ছিল ডিমের সেকশন, সেটা থেকে আমরা একটু এগোতেই ছিল হচ্ছে বাটারের সেকশন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের সল্টেড, সল্টেড ছাড়া এরকম বিভিন্ন রকমের বাটার। আর এটা ছিল চিজের সেকশন। বাটারের পর চিজের সেকশনে বিভিন্ন ধরনের, আমি অত নামও বলতে পারবো না, চিজ বিভিন্ন ধরনের আকারের, বিভিন্ন নরম, শক্ত, লিকুইড, বিভিন্ন রকমের চিজের সেকশন ছিল। তারপর ছিল ইয়োগার্ট এবং তারপর ফ্রুট জুসের সেকশন ছিল। ফ্রুট জুসের বোতলগুলোর ওখানে পেরোয়ে আমরা তারপরে দেখতে পেলাম, তারপরে আমরা ওখান থেকে দেখতে পেলাম আরও বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, can drinks এগুলো ছিল। সেখানে অবশ্য সেইটার পাশ দিয়ে দিয়ে আমরা এখানে এই বরাবর পুরো বেল্টেই সেই খাবারগুলো ছিল, তার পাশ দিয়ে দিয়ে আমরা এগিয়ে গেলাম। এটা হচ্ছে মেক্সিকান যে রান্নার রেস্টুরেন্ট এবং বাড়ির সমস্ত জন্যে কিছু কিছু ইউটেন্সিলস ছিল। তারপর এখানে বিভিন্ন ধরনের যে খাবার নিয়ে যাওয়ার জন্য ডিসপোজাল যে প্লেট, বাকেট, গ্লাস, চামচ, এ ধরনের সমস্ত র্যাকগুলো ছিল। তার পাশে ছিল কিছু থ্র্যাশ ব্যাগ এবং আরও অন্যান্য কুকিং যে অ্যাপারেটাসগুলো আছে। এখানে প্লাস্টিকের সেকশন ছিল, প্লাস্টিকের কৌটো, বাটি, বিভিন্ন রান্নাঘরের জিনিসপত্র ছিল। এইগুলোর পাশ দিয়ে কিছুটা এগোতেই লাঞ্চ বক্স দেখতে পেলাম আমরা, লাঞ্চ ব্যাগ, লাঞ্চ বক্স বলছি, লাঞ্চ ব্যাগ। তারপর এখানে ছিল কসমেটিক্সের সেকশন। কসমেটিক্সের সেকশনে বিভিন্ন চুলের থেকে গায়ের বিভিন্ন রকম প্রসাধন সামগ্রী ছিল। এটা হচ্ছে কেক এবং বিস্কুটের সেকশন, যেখানে বিভিন্ন ধরনের কুকিজ, বিস্কুট এগুলো পাওয়া যাচ্ছিল। ক্রিম বিস্কুট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওয়েফার বিস্কুট, নোনতা বিস্কুট, মিষ্টি বিস্কুট ইত্যাদি বিভিন্ন রকমের বিস্কুট। আর এখানে কর্নফ্লেক্স পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের, যেগুলো সকালে ব্রেকফাস্টে খাওয়া হয়। আর এগুলো ছিল ভাজা টর্টিলা, মানে পাঁপড়ের মতো টর্টিলা ফ্রায়েড। এই মেক্সিকানরাও কিন্তু যথেষ্ট পরিমাণে টর্টিলা ফ্রায়েড হিসাবে খায়। তারপরে আমরা এখানে আবার কিছু ডোনাট এবং কুকিজের আরও একটা র্যাক, পাউরুটি ইত্যাদি, জ্যাম, জেলি, এই সব সেকশনের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে মাঝ বরাবর একটা জায়গাতে হ্যালোউইনের জন্য বাচ্চাদের বেলুনগুলো ঝোলানো ছিল, সেটা দিয়ে আমরা আর একটা দিকে এগিয়ে যাচ্ছিলাম। এরপর আমরা যেটা দেখতে পেলাম বিভিন্ন রকমের স্প্যাগেটি পাস্তার সেকশন। এখানে বিভিন্ন আকারের বিভিন্ন ধরনের স্প্যাগেটি পাস্তা, কোনোটা ফ্লেভার মশলাযুক্ত, আবার কোনো কোনোগুলো এগুলো ছিল যেগুলো নর্মাল পাস্তা এবং স্প্যাগেটি বিক্রি হচ্ছিল এবং মশলা আলাদাভাবে কিনতে হবে। এই সেকশনে বিভিন্ন ধরনের পাস্তা স্প্যাগেটি দেখে একটু এগোতেই আমরা বিভিন্ন ধরনের চাল দেখতে পেলাম। এখানে ভারতীয় চাল থেকে শুরু করে থাইল্যান্ড, ভিয়েতনাম, চাইনিজ বিভিন্ন ধরনের স্টিকি রাইস থেকে নর্মাল রাইস, আতপ চাল এবং দেরাদুন রাইস থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের চাল ছিল। আর এগুলো ছিল এখানে বরবটি কলাই থেকে রাজমা কলাই, রোমা কলাই থেকে গোটা মসুর ডাল এবং আরও অন্যান্য বিভিন্ন ধরনের ডাল ওখানে পাওয়া যাচ্ছিল। আর এই বড় বড় জাসে ফার্মেন্টেড অবস্থায় শশা এবং এই ক্যানগুলিতে বিভিন্ন ধরনের ভুট্টা এবং তার প্রসেস ভুট্টাগুলো ক্যান অবস্থায় পাওয়া যাচ্ছিল। এই মেক্সিকান হিসপ্যানিক ফিয়েস্তা মার্টে বিশেষত্ব হলো এখানে কাঁচের জারে বিভিন্ন ধরনের লঙ্কা, অলিভ এবং শসা আরও বিভিন্ন জিনিসকে ফার্মেন্টেড অবস্থায় জারে পাওয়া যায়। আর এখানে বিভিন্ন ধরনের সস এবং রান্না করার জন্য মশলাপাতি সেগুলো সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। তারপরে এখানে ছিল বিভিন্ন ধরনের আচার বা পিকেলের সেকশন, সেখান থেকে এবং সসের সেকশন আমরা দেখতে পেলাম। আরও অন্যান্য সস ছাড়াও আরও যে বিভিন্ন ধরনের রান্নার লাগে উপকরণ। তারপর নুডলসের সেকশন ছিল। নুডলসের সেকশন পেরিয়ে আমরা ক্যান্ড ফুডের সেকশন দেখতে পেলাম। তারপর এখানে বিভিন্ন চাইনিজ ডেজার্টের সেকশন ছিল। ছোট ছোট যে কুকিজগুলো পাওয়া যায় চাইনিজ সেগুলো।
এরপর ওখান থেকে আমরা বেরোনোর পর ওখানে একটা গাছের জায়গা রয়েছে, সেখানে মানি প্ল্যান্ট থেকে ক্যালাঞ্চো, ফার্ন, জারবেরা প্রভৃতি বিভিন্ন গাছের চারা বিক্রি হচ্ছে। সেদিকে গেলাম। ক্যালাঞ্চো রঙিন ফুলগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। চন্দ্রমল্লিকা ফুলেরও টব ছিল ওখানে, সেগুলো তো ফুলে ভর্তি হয়েছিল। এই চারাগুলো বিক্রির জন্য রাখা ছিল, কিছু ক্যাকটাসও ছিল। তারপর এখানে দেখতে পেলাম কিছু প্লাস্টিক ফুল আর তার সাথে কিছু ফ্লাওয়ার ভাসের মধ্যে রাখা রয়েছে, রাখার জন্য ফুল বিক্রি হচ্ছে। আর এখানে আম, পিচ ইত্যাদি বিক্রি হচ্ছিল। এই যে যেটা বলছিলাম গোলাপ আর অন্যান্য ফুল, সেগুলো তোড়ার মতো করে ফ্লাওয়ার ভাসে রাখার জন্য বিক্রি হচ্ছিল। এরপরে আমরা যেটা দেখতে পেলাম, এখানে হ্যালোউইনের জন্য একটা হ্যালোউইন স্টোর হয়েছে, সেখানে হ্যালোউইনের ডেকোরেশনের বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেগুলো সাজিয়ে রাখা আছে। অবশ্যই তাতে ভূতের মুখোশ থেকে আরও খেলনা, বাচ্চাদের আরও অনেক কিছু বেলুন এবং ক্যান্ডেল, এই সমস্ত কিছুই বিক্রি হচ্ছিল হ্যালোউইন উপলক্ষে। পাশাপাশি কিছু কুমড়োও রাখা ছিল হ্যালোউইনের জন্য। আর এগুলো আবারও সেই টর্টিলা ফ্রাইড ছিল এবং তার পাশে যেগুলো পর্ক ফ্যাট থেকে তৈরি ক্র্যাকার্স, সেগুলোও রাখা ছিল। এই জিনিসটা আজকে আমি এখানে নতুন দেখলাম। এরপরে আমরা এখানে যে পর্ক ফ্যাটের থেকে ক্র্যাকার্সগুলো, এগুলো বিভিন্ন কোয়ালিটির কোম্পানির ছিল, সেগুলো দেখে একটু এগোতেই দেখতে পেলাম ওখানে আমরা দেখতে পেলাম বাংলায় যে পরুল থাকে সেটা দিয়ে এখানেও ব্রাশ, গায়ে ঘষার ব্রাশ ইত্যাদি বানানো হয়েছে। তারপর এখানে ধূপও বিক্রি হচ্ছে। আর এখানে মাদার মেরি, যিশু খ্রিস্টের মূর্তি বিক্রি হচ্ছিল। তারপরে মেক্সিকান কিছু মাটির পট, জগ, থালা, গ্লাস ইত্যাদি দেখতে পেলাম। এরপরে বাচ্চাদের বসার জন্য খুব ছোট ছোট প্লাস্টিকের টুল বিক্রি হচ্ছিল। তার পাশে অন্যান্য আরও কিছু ইউটেন্সিলস এবং রান্না এবং যাবতীয় রান্নার বক্সের সরঞ্জামও বিক্রি হচ্ছিল। সেগুলো ছাড়াও ওখানে কিছু ঝাঁটা এবং বাথরুম পরিষ্কারের বিভিন্ন ধরনের ব্রাশ বিক্রি হচ্ছিল। এখানে বারবিকিউ করার টেবিল এবং বড় বড় কিছু রান্নার পট বিক্রি হচ্ছিল। এরপর এখানে দেখতে পেলাম আমরা রুমাল, মোজা, গ্লাভস, জুতো ইত্যাদি সেকশন রয়েছে। প্রথমে ছিল নর্মাল কেটস, তারপর শুরু হলো বুট। বুটের পর সেখান থেকে আস্তে আস্তে বেল্ট এবং সেটা পেরিয়ে দেখতে পেলাম হাঁটু পর্যন্ত উঁচু যে বুটগুলো হয় সেগুলোরও সেকশন রয়েছে। এখানে বিভিন্ন রঙের চামড়ার তৈরি সুসজ্জিত বিভিন্ন ধরনের বুট বিক্রি হচ্ছিল। ছাতা বিক্রি হচ্ছিল বড় বড়। সেটা পেরোতেই আবার আরও কিছু সেলাই করা, শৌখিন কারুকার্য করা, কোনো অনুষ্ঠানে পরার মতো হাঁটু পর্যন্ত যে বড় বড় বুটগুলো হয় সেগুলো আমরা দেখতে পেলাম। এখানে গিয়ে জুতোগুলো দেখে অবাক লাগছিল, কত বড় বড় জুতো, উঁচু উঁচু জুতো বিক্রি হচ্ছিল।
এইখান থেকে একটু এগোতেই আবার আমরা দেখতে পেলাম জিন্সের প্যান্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের টি শার্ট ও বাচ্চাদের জামা কাপড়, মেয়েদের জামা কাপড় ইত্যাদি বিভিন্ন ধরনের পোশাক আশাক বিক্রি হচ্ছে। এখান থেকে একটু এগোতেই চশমা এবং র্যাকের মধ্যে সাজানো আরও অনেক জামা কাপড় আমরা দেখতে পেলাম। এটা একটা পাশে রয়েছে কোট এবং নানা ধরনের আরও যে পোশাক হয় সেগুলো সবই হাফ প্যান্ট, ফুল প্যান্ট ইত্যাদি এখানে বিক্রি হচ্ছিল। এই সেকশনটা ঘুরে দেখলাম একটা মেশিন রয়েছে যেখানে, এটা অবশ্য আমেরিকার যে কোনো বাজারেই পাওয়া যায়, বরফ তৈরি করে প্যাকেট করে বিক্রি করা হয়। এরপর টেবিল ক্লথ এবং বাথরুমে টাঙানোর পর্দা, জানালায় টাঙানোর পর্দা দেখে আমরা এখানে যে ড্রিঙ্কস বিভিন্ন ধরনের বিক্রি হচ্ছে সেই দিকে দেখলাম। সেখানে অনেক বড় বড় বোতল, ছোট বোতল, বিভিন্ন রকম বোতলের মধ্যে, ক্যানের মধ্যে বিক্রি হচ্ছিল। এই সেকশনটা থেকে একটু এগোতেই আবার আমরা দেখতে গেলাম এখানে শুকনো করা চিংড়ি মাছ এবং কুচো মাছ বিক্রি হচ্ছে, বলা যায় শুটকি মাছ এবং লাট্টু বিক্রি হচ্ছে দেখতে পেলাম। এটা দেখতে পেয়েও আমার মজা লাগলো। তারপর কলার চিপস বিক্রি হচ্ছিল। সেখান থেকে একটু এগোতেই আবার দেখলাম বিভিন্ন ধরনের এদের খিচুড়ি জাতীয় একটা খাবার মেক্সিকানরা বানায়, অনেক সময় রেস্টুরেন্টে আমরা খেয়েছি, সেটা প্যাকেট প্যাকেট দেখতে পেলাম আমরা। আর এখানে শুয়োরের মাথাগুলো রাখা ছিল, এখানে হঠাৎই দেখতে পেলাম, বাবারে দেখে গাটা কেমন শিরশির করে উঠলো। তার পাশে অবশ্য অন্যান্য মাংস যেগুলো সেগুলো ছিল রাখা, কিছু কিছু এটা আর একটা আলাদা ফ্রিজারে রাখা ছিল। আর এটা হচ্ছে শুয়োরের পর্কের স্কিন ফ্যাট, শুয়োরের চামড়ার ফ্যাটগুলো এরকম কৌটো করে করে বিক্রি হচ্ছে দেখতে পেলাম। এখানে চিকেনের গিজার্ড এবং হার্টগুলোকে আলাদা আলাদা করে বিক্রি করা হচ্ছিল এবং USA-তে চিকেনের breast piece, leg piece, wing piece এবং এই গিজার্ড হার্ট সব কিছুই আলাদা আলাদা করে প্যাকেট করে বিক্রি করা হয়, আবার একসাথে গোটা মুরগি হিসাবেও বিক্রি করা হয়। এরপরে আমরা তেল এবং আবারও ওদের ক্যান্ড কিছু মশলা ও খাবার ওইটা দিক দিয়ে এগোতেই আর একটা সসের সেকশন দেখতে পেলাম। এখানে বিভিন্ন ধরনের সস এবং মাস্টার্ড সস বিভিন্ন ধরনের বিক্রি হচ্ছিল, যেগুলোর মধ্যে একটা হয়তো আমাদের কাসুন্দির মতো জিনিস, তবে সেগুলো আরও অন্যান্য রকমেরও অনেক ধরনের মাস্টার্ড সস বিক্রি হচ্ছিল। এরপর ওখান থেকে এগোতেই আবার আমরা দেখতে পেলাম ওদের বিভিন্ন যে ম্যারিনেট করা, ফার্মেন্ট করা যে বিভিন্ন অলিভ, শসা, আরও অনেক রকমের যে মাশরুম, এই ধরনের চিলি, এই ধরনের বিভিন্ন জিনিস যেগুলো বোতল বোতল রাখা আছে, সেগুলো বিভিন্ন ছোট বড় বোতলে সাজানো ছিল।
এরপরে আমরা ওই দিকের মশলাপাতির সেকশনটা থেকে হাঁটতে হাঁটতে ফেরার দিকে পা বাড়াবো বলে এগিয়ে গেলাম এবং বিলিং কাউন্টারে আমাদের যা জিনিসপত্র ছিল সেগুলো বিল করতে দাঁড়িয়ে পড়লাম। বিল করে আমরা ফিরে এলাম। আজ এই পর্যন্তই, আবার নতুন ব্লগে দেখা হবে।